লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই সিয়াম ইসলাম কিশোরগঞ্জ থেকে আপনি জানতে চেয়েছেন কাউকে আল্লাহ হাফেজ কিংবা ফি আমানিল্লাহ বিদায় দেওয়ার সময় এগুলো বলা বিধান কি, এটা কি বিদআত? প্রথমত আমরা আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, কাউকে বিদায় দেওয়ার সময় সুন্নাহ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হচ্ছে বিদায় দেওয়ার সময় বলবে আস্তাউদিউল্লাহ দীনাক ওয়া আমানাতাক। আবার বলছি আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা, এই দোয়াটা বলা সুন্নাত। তবে কেউ যদি আল্লাহ হাফেজ বলে, আল্লাহ হাফেজ মানে কি? আল্লাহ তোমাকে সংরক্ষণ করুক, আল্লাহ তোমাকে হেফাজত করুক, এই কথাটা যদি সে দোয়া হিসাবে বলে, অর্থাৎ তার জন্য একটা দোয়া করে দিলাম, আর এইটা মনে না করে যে এটা বলা সুন্নাত, রাসূল এটা বলেছেন, সবের নিয়তে আলাদা দোয়া হিসাবে না পড়ে এমনি তার জন্য দোয়া করে, যেরকম আমরা বাংলাতে দোয়া করে দেই আল্লাহ তোমাকে হেফাজত করুক, তাহলে এটা বিদআত হবে না, এটা করা যেতে পারে। যেমন কোরআনে এসেছে যে ইয়াকুব আলাইহিস সালাম যখন তার ছেলেদেরকে বিদায় দিয়েছিল তখন তিনি বলেছিলেন ফাল্লাহু খায়রুন হাফিজা, আল্লাহ হচ্ছে উত্তম হেফাজতকারী। তো ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন ফাল্লাহু খায়রুন হাফিজা, আল্লাহ উত্তম হেফাজতকারী। তো এই হিসাবে আমরা আল্লাহ হাফেজ বলতে পারি, তবে এটাকে সুন্নাহ মনে করে বলা যাবে না, দোয়া মনে করে বলতে পারি। অনুরূপভাবে ফি আমানিল্লাহ, এটার অর্থ হচ্ছে তোমাকে আল্লাহর জিম্মায়, আল্লাহর আমানতে ছেড়ে দিলাম। তো এটাও কেউ সুন্নত মনে করে করলে, যদি মনে করা হয় এটা রাসূল থেকে প্রমাণিত, এটা সুন্নাত, তাহলে সেটা বিদআত হয়ে যাবে। আর এমনি যদি কেউ কাউকে দোয়ার জন্য বলে তাহলে করা যেতে পারে। সর্বোপরি যেটা বলবো, যেটা হাদিস এবং কোরআন দ্বারা সাব্যস্ত নয় সেটা আমরা বলা থেকে এড়িয়ে চলবো, আমরা সুন্নাহ থেকে যেটা সাব্যস্ত সেটা বলবো ইনশাআল্লাহ। আস্তাউদি আল্লাহ দীনাক ওয়া আমানাতাক। তবে যদি কেউ আল্লাহ হাফেজ ফি আমানিল্লাহ বলে তাহলে সেটাকে বিদআত বলা যাবে না, যতক্ষণ না সে সেটাকে দোয়া হিসাবে কিংবা সবের নিয়তে না বলে। আশা করি উত্তরটি পেয়েছি।